প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আমি তোমাদের একাদশ শ্রেণীর বৈদিক, জাতীয় মহাকাব্য ও লৌকিক সংস্কৃত সাহিত্যের ইতিহাস থেকে কিছু সাজেস্টিভ কোশ্চেন অ্যান্সার আলোচনা করছি। এখান থেকে তোমাদের মোট 10 নম্বর রয়েছে। বৈদিক সাহিত্য থেকে রয়েছে ঋগ্বেদ ও সামবেদ মোট 4 নম্বর, এবং জাতীয় মহাকাব্য হচ্ছে রামায়ণ, এখান থেকে রয়েছে 3 নম্বর। গল্প সাহিত্য থেকে রয়েছে Panchatantra, hitopadesh, কথাসরিৎসাগর, এখান থেকে রয়েছে 3 নম্বর। প্রথমে বৈদিক সাহিত্য থেকে কিছু প্রশ্ন উত্তর আলোচনা করে নেওয়া যাক। প্রথম প্রশ্ন, ঋগ্বেদের অপর নাম। ঋগ্বেদের অপর নাম হচ্ছে হোত্রবেদ বা দশতয়ী। দ তালবস্য ত অন্তস্থ অয় দীর্ঘইকার, দশতয়ী। ঋগ্বেদের মন্ত্র সংখ্যা 10,580। পরের প্রশ্ন, ঋগ্বেদের মুখ্য বা প্রধান পুরোহিত হচ্ছে হোতা। আর ঋগ্বেদে বর্তমানে প্রাপ্ত শাখা হচ্ছে দুটি, শাকল ও বাসকল। পরের প্রশ্ন, ঋগ্বেদের বিষয়বস্তু জ্ঞান। আচ্ছা, বিষ্ণুপুরাণ অনুসারে ঋগ্বেদের শাখা 9টি। সামবেদের অপর নাম, সামবেদের অপর নাম গানবেদ বা উদ্গাত্র বেদ। সামবেদের মন্ত্র সংখ্যা, সামবেদের মন্ত্র সংখ্যা 1810টি। সামবেদের আরণ্যক, সামবেদে আরণ্যক হয়েছে ছান্দোগ্য আরণ্যক। সামবেদের আরণ্যকের নাম হচ্ছে ছান্দোগ্য আরণ্যক। সামবেদের শিক্ষাগ্রন্থ, সামবেদে রয়েছে দুটি শিক্ষা, নারদ শিক্ষা ও শাকটায়ন শিক্ষা। সামবেদের শাখা, সামবেদের তিনটি শাখা, রানায়নীয়, কৌথুমীয়, জৈমিনীয়। রানায়নীয়, কৌথুমীয় ও জৈমিনীয়। সামবেদের বিষয়বস্তু, সামবেদের বিষয়বস্তু হচ্ছে উপাসনা। এরপরে রামায়ণ থেকে কিছু প্রশ্ন উত্তর। রামায়ণের রচয়িতা মহর্ষি বাল্মীকি। রামায়ণে মোট শ্লোক 24,000। রামায়ণের মোট অধ্যায় সংখ্যা 500টি। আচ্ছা, রাম ও সীতার পুত্রের নাম। রামের স্ত্রী হচ্ছে সীতা। রাম এবং সীতার পুত্রের নাম হচ্ছে লব ও কুশ। আচ্ছা, ভরতের স্ত্রীর নাম হচ্ছে মান্ডবী। ভরত ও মান্ডবীর পুত্র হচ্ছে তক্ষ ও পুষ্কলা। পরের প্রশ্ন, লক্ষ্মণের স্ত্রীর নাম হচ্ছে উর্মিলা। তাদের পুত্রের নাম হচ্ছে অঙ্গদ ও চন্দ্রকেতু। আচ্ছা, শত্রুঘ্নের স্ত্রী হচ্ছে শ্রুতকীর্তি। তাদের পুত্র হচ্ছে সুবাহু ও শত্রুঘাতী। পরের প্রশ্ন, রামায়ণে মোট কয়টি কাণ্ড ও কী কী? রামায়ণে মোট 7টি কাণ্ড, এগুলো পরপর জানতে হবে।
প্রথমে হচ্ছে আদিকাণ্ড বা বালকাণ্ড, দ্বিতীয় হচ্ছে অযোধ্যাকাণ্ড, তৃতীয় হচ্ছে অরণ্যকাণ্ড, চতুর্থ হচ্ছে কিষ্কিন্ধাকাণ্ড, পঞ্চম সুন্দরকাণ্ড, ষষ্ঠ লঙ্কাকাণ্ড বা যুদ্ধকাণ্ড, সপ্তম হচ্ছে উত্তরকাণ্ড। আচ্ছা, কোন কাণ্ডে কী বিষয়বস্তু রয়েছে, অর্থাৎ কোন কাণ্ডে কী ঘটনা রয়েছে, এই ঘটনাক্রমটা জানতে হবে অল্প অল্প করে। প্রথমে রয়েছে আদিকাণ্ড বা বালকাণ্ড। আদিকাণ্ডে রয়েছে রামের জন্ম, তাড়কা রাক্ষস বধ, হরধনু ভঙ্গ এবং সীতার সঙ্গে রামের বিবাহ। এই পর্যন্ত হচ্ছে প্রথম বা আদিকাণ্ডের শেষ। এরপরে হচ্ছে অযোধ্যাকাণ্ড। অযোধ্যাকাণ্ড শুরু হচ্ছে রামের বনবাস, ভরতের রাজ্যাভিষেক এবং দশরথের মৃত্যু। এই কাণ্ডে রয়েছে এই বিষয়গুলি। এরপরে রয়েছে অরণ্যকাণ্ড। অরণ্যকাণ্ডে রয়েছে পঞ্চবটী বনে রামচন্দ্রের বাসস্থান স্থাপন, শূর্পণখার নাক ও কান কাটা, এটা লক্ষ্মণ কর্তৃক শূর্পণখার নাক ও কান কাটা এবং সীতাহরণ, রাবণ কর্তৃক সীতাহরণ। আচ্ছা, পরে কিষ্কিন্ধা কাণ্ড রয়েছে। কিষ্কিন্ধা কাণ্ডে যে যে ঘটনাগুলি রয়েছে এগুলো হচ্ছে বালি হত্যা, অর্থাৎ বালিকে বধ এবং রামচন্দ্র ও সুগ্রীবের মিত্রতা স্থাপন, হনুমানের সীতার অন্বেষণ, অর্থাৎ সীতার খোঁজে হনুমানের যাওয়া। পরে রয়েছে সুন্দরকাণ্ড। সুন্দরকাণ্ডে হনুমানের লঙ্কায় প্রবেশ এবং লঙ্কাপুরী দহন, অর্থাৎ লঙ্কায় আগুন লাগিয়ে দেওয়া। পরে যুদ্ধকাণ্ড বা লঙ্কাকাণ্ডে রয়েছে সেতু নির্মাণ, রাম এবং রাবণের যুদ্ধ এবং রাবণ বধ। এবং উত্তরকাণ্ড বা শেষ কাণ্ড রয়েছে লব কুশের জন্ম, সীতার অগ্নি পরীক্ষা এবং পাতাল প্রবেশ। এবারে গল্প সাহিত্য থেকে কিছু কোশ্চেন অ্যান্সার দেখে নেওয়া যাক। পঞ্চতন্ত্রে রচয়িতা। পঞ্চতন্ত্রের রচয়িতা হচ্ছে বিষ্ণু শর্মা। পঞ্চতন্ত্রে কয়টি তন্ত্র রয়েছে এবং কি কি সেগুলো ক্রম অনুসারে তোমাদের জানতে হবে। পঞ্চতন্ত্রে মোট 5টি তন্ত্র রয়েছে। প্রথমে হবে মিত্রভেদ, তারপরে মিত্রপ্রাপ্তি, তারপরে কাকলুকীয়, তারপরে লব্ধপ্রণাশ এবং শেষে অপরীক্ষিত কারক। এই 5টি তন্ত্র পরপর তোমাদের জানতে হবে। আচ্ছা, পঞ্চতন্ত্রে মোট কয়টি গল্প রয়েছে? পঞ্চতন্ত্রে মোট 72টি গল্প রয়েছে। হিতোপদেশের রচয়িতা কে? হিতোপদেশের রচয়িতা হলেন নারায়ণ শর্মা। হিতোপদেশে মোট কয়টি অধ্যায় ও কী কী? হিতোপদেশে মোট 4টি অধ্যায়, এগুলোও পরপর জানতে হবে। মিত্রলাভ, সুহৃদভেদ, বিগ্রহ ও সন্ধি। হিতোপদেশে মোট কয়টি গল্প রয়েছে? হিতোপদেশে মোট 43টি গল্প রয়েছে।
এরপরে কথাসরিৎসাগরের রচয়িতা, কথাসরিৎসাগরের রচয়িতা হলেন সোমদেব। কথাসরিৎসাগরের অধ্যায় বিন্যাসে রয়েছে কথাসরিৎসাগরের লম্বক সংখ্যা, লম্বক সংখ্যা হচ্ছে 18টি এবং তরঙ্গ রয়েছে 124টি এবং শ্লোক সংখ্যা 22,000, শ্লোক সংখ্যা 22,000। আচ্ছা, কথাসরিৎসাগরে মোট কয়টি গল্প বা কাহিনী রয়েছে? না মোট 900টি গল্প বা কাহিনী রয়েছে। তো তোমরা সকলে এই কোশ্চেনগুলি ভালো করে পড়ো, এখান থেকে তোমরা পেয়ে যাবে।